আপা আসসালামু আলাইকুম। রহিমা আপা,
ওয়ালাইকুম সালাম স্যার।
কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি ডেনিম্যাকে কত বছর ধরে কাজ করছেন?
রানিং স্যার করতেছি 6 বছর চলতেছে।
6 বছর, মানে সর্বমোট কত বছর?
জি। সর্বমোট 12 বছর হয়ে যাব।
মানে আমাদের এখানে, মানে মাঝখান দিয়ে একবার চাকরি ছেড়ে গেছিলেন, আবার জয়েন করছেন।
জি। জি।
এই 12 বছর গার্মেন্টসের চাকরি করে আপনি কি কি করছেন?
অনেক কিছু করছি স্যার।
কি করছেন?
জায়গা কিনছি, বাড়ি করছি, ছেলে মেয়ে মানুষ করতেছি।
জায়গা কিনছেন কত টাকা দিয়ে?
5 লাখ টাকা দিয়ে।
বাড়ি করতে খরচ হয়েছে কত?
5 লাখ, 5.5 লাখ টাকা।
মানে জায়গার পিছনে 5 লাখ, আবার বাড়ি করার পিছনে 5, 5.5 লাখ, আবার মেয়ে বিয়ে দিছেন না?
বাড়ি। জি। জি।
মানে সবই চাকরির উপরে,
সবে এই চাকরির উপরে দুজন উপরে, হ্যাঁ কাজ করতেছে, আমিও কাজ করতেছি।
মানে আপনার হাজবেন্ড এবং আপনি মিলে যৌথভাবে এগুলা করছেন না?
জি।
তো এই যে 12 বছর ধরে একই প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, সার্বিকভাবে আপনি কাজ করে এখানে কি স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা?
জি।
কোনো ধরনের অসুবিধায় পড়ছেন কখনো?
না।
বেতন নিয়ে কোনো ঝামেলা হয়েছে বা এরকম কি হয়েছে আপনার সাথে, মানে আপনি কোনো একটা বিষয় নিয়ে অভিযোগ করছেন, বিচার পান নাই?
না। না স্যার, আমার সাথে কোনোদিন কোনো কিছু খারাপ হয়নি।
আপনার সাথে কখনো কোনো খারাপ হয় নাই?
না।
তো এখন আপনার বাচ্চা কয়জন?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, ছেলে কি করে?
জি। মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায় পড়ে। কি মাদ্রাসা?
দাখিল মাদ্রাসা।
দাখিল মাদ্রাসা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গফরগাঁও।
আপনি তো ফিনিশিং অপারেটর না?
জি।
আপনার বর্তমান গ্রস বেতন কত?
14,263 টাকা।
14,263 টাকা।
জি।
গত মাসে বেতন তুলছেন কত টাকা?
18,500।
18,500 টাকা তুলছেন। হাজিরা বোনাস কত আপনার?
500 টাকা।
গত মাসে তো ঈদের ছুটির কারণে আপনার ওভারটাইম কম হয়েছে, এই জন্য বেতনটা একটু কম আসছে, তাই না?
ওভার টাইম কম হয়েছে, আবার মেয়ের বিয়ে দিচ্ছি, এই জন্য আরো বেতন কম পাইছি।
মেয়ের বিয়ে দিয়েছেন, তখন ছুটি নিছেন।
জি, 3 দিনের ছুটি নিচ্ছি।
আচ্ছা, তো এমনি নর্মালি কত হয়, মানে কত পান ফিনিশিং এ যেহেতু কাজ করেন?
এখন তো বেতন বাড়ানোর পরে 20,000 উঠে, এখন তো এই মাসে উঠে আরো বেশি হইতেছে।
মানে 20,000 টাকার বেশি হয়। যাক আলহামদুলিল্লাহ, সব মিলে আপনি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া তো না?
অনেক শুক্রিয়া, অনেক আল্লাহ কাছে অনেক শুক্রিয়া। আমি গার্মেন্টসে কষ্ট করে অনেক কিছু করছি।
তো এই যে গার্মেন্টসের পরিবেশ নিয়ে মানুষের নানান মতামত, গার্মেন্টস ভালো না, মানুষজন এটাকে ভালো চোখে দেখে না, আপনার কাছে কি মনে হয়?
আমি এটা কোনোদিনই এটা মনে করি না, গার্মেন্টস না থাকলে আমরা চলতে পারলাম না। গার্মেন্টস আছে দেখে আমরা চলে ফিরা সবকিছু জীবিত আমরা চলে ফিরা খাইতেছি, ভালো চলতেছে।
যাক আল্লাহর রহমতে আপনি কৃতজ্ঞ।
অনেক।
তো নতুন যারা চাকরি নিতে চায় ওদের জন্য আপনার পরামর্শ কি, নিলে ভালো হবে?
অবশ্যই নিলে ভালো বুদ্ধি দিব, চাকরি করো। গার্মেন্টস না থাকলে চলবো? গার্মেন্টস দেখে জনগণ বাচ্চা রয়েছে, কাজ করতে খাইতেছি, ভালো চলতেছি, ফুলা পারলে জীবতালে অনেক শুয়ে আছি।
যাক,
গার্মেন্টসের টাকা দিয়া খাওয়াইতাছি, লেখাপড়া করাইতাছি, মায়া বিয়া দিলাম, এসএসসি পর্যন্ত লেখাপড়া করাইলাম।
মায়েরা এসএসসি পাস করাইছেন এই গার্মেন্টসে চাকরি করে।
জি,
যাক, তাহলে সার্বিকভাবে আপনি সন্তুষ্ট?
মনের আশা পূরণ হয়েছে, মনের আশা পূরণ হয়েছে, মনের মতন একটা ছেলেও পাইছি।
জি, মনের মতো জামাই পাইছেন।
জি, মেয়ের সাথে অনেক মানাইছে স্যার,
যাক মাশাল্লাহ। মেয়ের সাথে জামাইও মানাইছে, মানে মেয়ের বিয়ের পরে মেয়ে ভালো আছে তো না শ্বশুর বাড়িতে?
ভালোই, সব ভালোই আছে।
যাক,
সপ্তাহ আগে কথা কইছি, আবার ফোন দিছি।
নতুন যারা চাকরি নিতে চায় তাদের জন্য ভালো হবে নাকি?
জি,
তো এই যে হেল্পার থেকে ফিনিশিং অপারেটর হইতে কতদিন লাগতে পারে যদি কাজ শিখার আগ্রহ থাকে কারো?
এটা তো স্যার কাজ সবকিছু নিজের কাছে। অনেকে বছর জায়গা, 10 বছর জায়গা কাজ শিখতে পারে না, আবার অনেকে এক মাসও কাজ শিখতে পারে, 15 দিনও কাজ শিখতে পারে।
মানে আগ্রহ থাকতে হবে।
এটা আগ্রহ থাকা লাগবে সবকিছু নিজের।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার গুরুত্বপূর্ণ সময় দিচ্ছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ভালো থাকবেন, কেমন?
জি স্যার, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।